গোপালপুরের নারুচীতে দুম্বা পালন করা হয়। টাঙ্গাইলের গোপালপুরে নারুচি মিয়া বাড়িতে মরুভূমির প্রাণী দুম্বা পালন করা হয়। ৭ অক্টোবর মঙ্গলবার দুপুরে দোজা আবেদা মঞ্জিল ঘুরে দেখা যায় বাড়ির মালিক খন্দকার আশরাফুজ্জামান স্মৃতিসহ কাহাকেও পাওয়া যায়নি। দোজা আবেদা মঞ্জিলের কেয়ারটেকার ইব্রাহিম জানান, দীর্ঘদিন ধরে দুম্বা লালন পালন করা হচ্ছে। ১২টি দুম্বা ছিল, ১০টি দুম্বা শেখ হাসিনা সরকার পতনের পর বিক্রি করা হয়। কেয়ারটেকার ইব্রাহিম জানান, শখ করে বাড়ির মালিক বিদেশ থেকে দুম্বা এনে লালন পালন শুরু করেন। দুম্বা দুটিকে খাওয়ানো হয় অ্যাঙ্কার ভুসি, কুচি কুচি খেয়ের ঘাস। ভেড়া ও দুম্বার মূল পার্থক্য হল দুম্বার পিছনের মাংসের পিণ্ড অত্যন্ত নরম, কিন্তু ভেড়ার পিছনের মাংসের পিণ্ড নেই। খাবার খাওয়াই আপনি?
আমরা হলো অ্যাঙ্কার বসে খাওয়াই বুঝলেন, অ্যাঙ্কার খাওয়াই আর হলো খ্যারের বসে খাওয়াই বুঝলেন, খ্যার কাটে ছোটো ছোটো কেটে আছি।
অ্যাঙ্কার,
আর ওই যে ইয়ে মানে যে ই বসে খাওয়াই, গরু খাওয়ায় না যেটা, ওই বসিটা খাওয়াই, তিনবার খাওয়াই, তিন পদ।
প্রচণ্ড তাপমাত্রা সহনীয় প্রাণী মরু অঞ্চল সৌদি আরবে পালন করা হলেও বর্তমানে বাংলাদেশের আবহাওয়ায় দুম্বা পালন করা উপযোগী। টাঙ্গাইলের গোপালপুরের দোজা আবেদা মঞ্জিল থেকে Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।